আল্লাহ রসুল বলেছেন যে তোমরা তোমাদের স্বপ্নের কথাগুলো তোমাদের যারা হিতাকাঙ্ক্ষী বা বিজ্ঞ ব্যক্তি শুধু তাদের কাছেই বর্ণনা করো, সবার কাছে বলো না। ওলামা একরাম বুঝতে পারেন যে কোনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, কোনটা শয়তানের পক্ষ থেকে। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বুজুর্গানের দিনকে অনেক কিছু দেখিয়েছেন, অনেক কিছু দেখিয়েছেন। কিতাবের মধ্যে আসছে, বাদশাহ হারুনুর রশিদ তিনি একবার তার স্ত্রী জুবাইদাকে নিয়ে তিনি একবার সকালবেলা হাঁটতে বের হয়েছে। তো ওই জামানা একজন পাগল লোক ছিল, যার নাম হলো বাহলুল। বাহলুল দরবেশ নামে তিনি খ্যাত ইতিহাসের পাতায়। কিতাবে লেখে আসলে বাহলুল কোনো পাগল ছিল না, সে ছিল একজন বিজ্ঞ আলেমে দ্বীন। তো সে কেন পাগলের ভেষ ধরছে কিতাবে এটাও লেখছে যে বাদশাহ হারুনুর রশিদ তাকে শহরের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিতে চেয়েছিল। আগেরকার জামানার মানুষ কেমন ছিল আর এখনকার আমরা কেমন। বাদশাহ এই বাহলুল দরবেশকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিতে চেয়েছিল, কিন্তু বাহলুল এই দায়িত্ব নিতে রাজি না। কারণ তিনি জানে যে আমি যদি বিচারপতি হই আর আমার দ্বারা যদি কোনো ভুল বিচার হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কাঠগড়া আমি কি জবাব দিব। কেমন ছিলেন তারা, আর আজকে আমরা পদ পদবি পাওয়ার জন্য কত তদবির, কত চেষ্টা, কত কিছুই না করি। তো বাহলুল দরবেশকে বাদশাহ হারুন রশিদ যখন চাপ দিল যে না, তুমি বিচারপতি হইতেই হবে তোমাকে, তিনি অনেক আপত্তি করেছেন, কিন্তু বাদশাহ মানতে রাজি না। তো এবার বাহলুল বলতেছে, জাহাপানা আমাকে এক সপ্তাহ টাইম দেন। তা ঠিক আছে, দিলাম। তিনি করছে কি, অনেক চিন্তা ভাবনার পরে যে দায়িত্ব থেকে কেমনে বাঁচা যায়, এবার তিনি তার হাতে একটা লাঠি ছিল, এই লাঠি ওই যে ছোটোবেলায় ছোট বাচ্চারা পায়ের নিচে লাঠি দিয়া গাড়ি চালায় না, এরকম শহরের মধ্যে তিনি এসে তার লাঠিটা পায়ের নিচে দিয়া, রানের মধ্যে দিয়া লোকদেরকে বলতেছে, এই তোমরা সবাই সরো, আমার ঘোড়া কিন্তু ছুটতেছে, কাকে ঢুস দেয় বলা যায় না, সবাই সরো। এরা পাগলামি শুরু করছে। এখন এই খবর বাদশার কান পর্যন্ত গেছে। বাদশাহ বলতেছে, বাদশাহ অনেক বিজ্ঞ ছিলেন বাদশাহ হারুনুর রশিদ, তিনি বলতেছে, না না, বাহলুল পাগল না, সে এরকম আখেরাতের কাঠগড়ায় দাঁড়ানোর ভয়ে সে এখন পাগলের ভেষ ধরছে।
কেমন ছিলেন তারা? ওই জামানায় বিচারপতি ছিলেন, পরবর্তীতে বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অন্যতম ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তিনি আমরণ বিচারক ছিলেন। কিতাবে লেখে যে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই মৃত্যুর সময় তিনি কাঁদতেছিলেন। তো তার ছাত্ররা তাকে সুসংবাদ দিতেছিল যে আপনি এত এত নেক আমল করেছেন, আপনার এত এত কিতাব আপনি লিখেছেন, আপনি কেন কান্নাকাটি করেন? তো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই বলতেছে যে হায়, আমি তো কাঁদতেছি এজন্য যে আমার বিচারক জীবনে তিনবার বিবাদীর কাঠগড়ায় স্বয়ং আমিরুল মুমিনিন সেই বাদশাহ হারুনুর রশিদ তাকে কাঠগড়ায় আসতে হয়েছিল। তো ওই সময় আদালতের লোকেরা তাকে চেয়ার আগিয়ে দিয়েছে আর তিনিও বসে পড়েছেন। আমি বিচারক হওয়া সত্ত্বেও আমি নিষেধ করতে পারি নাই, কারণ নিয়ম হলো বাদী এবং বিবাদী দুইজনই দাঁড়ায় থাকবে। তো বাদী দাঁড়িয়ে আছে, কিন্তু বিবাদী যে সে বাদশাহ হওয়ার কারণে সে চেয়ারে বসছে। আমি বিচারক হওয়া সত্ত্বেও আমি তাকে বাধা দিতে পারি নাই। আমি এই ভয়ে কাঁদতেছি যে আল্লাহ তাআলা নাকি আমাকে এই অপরাধের কারণে ধরেন। কেমন বিচারক তারা ছিল। তো বাহলুল সেরকম পাগল হওয়ার ভান ধরে থাকতো, আসলে তিনি পাগল ছিলেন না। তো বাদশাহ হারুনুর রশিদ একবার হাঁটতেছে তার স্ত্রীকে নিয়ে। তো বাহলুল দরবেশ সে মাটির মধ্যে কি যেন আঁকা আঁকি করতেছে একটা লাঠি নিয়ে। জুবাইদা জিজ্ঞাসা করতেছে, বাহলুল তুমি কি আঁকতেছো? তো আমি একটা বালাখানা প্রাসাদের ডিজাইন করতেছি, এটা হলো আখেরাতের মধ্যে, আর এটা আমি বিক্রি করব। তো কয় টাকা বিক্রি করবা? তো আমি 1 লক্ষ দিরহাম স্বর্ণ মুদ্রা আমি বিক্রি করব। তো জুবাইদা তিনি অনেক বুদ্ধিমতী নারী ছিলেন, তিনি বুঝছেন যে বাহলুল অযথা কোনো কাজ করে না। তিনি সঙ্গে সঙ্গে 1 লক্ষ দিরহাম তাকে দিয়ে দিছে, কয় যে বালাখানা এটা আমার। আচ্ছা ঠিক আছে। এবার বাহলুল এই টাকা নিয়ে এক সম্প্রদায় অনেক অভাবী ছিল, তাদের মধ্যে গিয়ে বিতরণ করে দিছে। এই ঘটনা দেখে বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে তিরস্কার করতেছে যে বাহলুলের মাথাটা না হলে গেছে, তো তোমার মাথাটাও কি গেছে? মাটির মধ্যে একটা নকশা করতেছে, এটা নাকি আবার জান্নাতের বিল্ডিং, এটা আবার 1 লক্ষ দিরহাম দিয়ে তুমি ক্রয় করছো। তো জুবাইদা কিছু বলে নাই।
এবার রাত্রিবেলা বাদশাহ যখন ঘুমাইছে, তো ঘুমের মধ্যে দেখে যে সে জান্নাতের মধ্যে ঘুরতেছে, আর চমৎকার একটা বালাখানা বিল্ডিং, অনেক সুন্দর বিল্ডিং। এখন এটার মধ্যে সে ঢুকবে। প্রহরীরা তারে বলতেছে, না না, এটা তোমার না, এটার মধ্যে তুমি ঢুকতে পারবে না। কয়, তাহলে এটা কার? কয়, এটা হলো জুবাইদার বিল্ডিং। কয়, জুবাইদা তো আমার স্ত্রী, সমস্যা কি, আমি ঢুকলে সমস্যা কি, আমি তো স্বামী হিসাবে ঢুকতে পারি। কয়, এটা দুনিয়া না, এটা আখেরাত। দুনিয়াতে একজনেরটা আরেকজনের ঢুকা যায় অধিকার খাটায়, কিন্তু আখেরাতে ঢুকতে হইলে আমল লাগে, যার যারটা তার তার। এবার বাদশাহ দূরের থেকে তাকায়া মোটামুটি দেখলো যে হায়, যে ওই বাহলুল সকালবেলা যে ডিজাইন করছে মাটির মধ্যে, এটা তো ওই বিল্ডিংটার মতনই দেখা যায়। বাদশার ঘুম ভেঙে গেছে। সকালবেলা তাড়াতাড়ি বাহলুলের কাছে গিয়ে হাজির। বাহলুল, কই নাও 1 লক্ষ দিরহাম, আমার একটা বিল্ডিং দাও। বাহলুল বলতেছে, বাদশাহ, দেখা ক্রয় করা আর না দেখা ক্রয় করা এক সমান হতে পারে না। তো স্বপ্ন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, যেগুলা সুসংবাদ বান্দাদেরকে দেওয়া হয়। আগের জামানার রাজা বাদশারা এরকম স্বপ্ন দেখত, যেমন নাকি নমরুদও দেখেছিল যে শহরের এক প্রান্ত থেকে একটা সূর্য উদিত হয়েছে আর গোটা শহরকে জ্বালিয়ে ছারখার করে ফেলেছে। নমরুদ তো পেরেশান হয়ে গেছে যে এটা কি দেখলাম। শেষে জামানার যারা স্বপ্নের ব্যাখ্যা করত তারা বলেছিল যে এই শহর থেকে এমন একজন সন্তান জন্ম লাভ করবেন যিনি আপনার এই রাজত্বকে ধ্বংস করে দেবেন। ফেরাউনও স্বপ্ন দেখেছিল। তো রাজা বাদশাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন স্বপ্ন দেখায়, কারণ একজন রাজা তিনি একজন একটা গোটা জনপদের প্রতিনিধি, তিনি হলেন ইমাম। মসজিদে আমরা যে ইমামতি করি এটাকে শরীয়তের ভাষায় বলা হয় ছোট ইমামতি, আর বড় ইমামতি হলো দেশের বাদশাহী করা, তাদেরকে ইমাম বলে, ইমামুন আদিল। বাদশাহ যারা, এদের যেমন দায়িত্ব অনেক বেশি, এদের বিপদের আশঙ্কা বেশি। হাসরের মাঠে দুনিয়ার যারা বাদশাহ থাকবে, বাদশাহ ছিল যারা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবাই সেদিন আফসোস করে বলবে যে হায়, আমাকে যদি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত ওই আকাশের তারকার সাথে আমার পা দুটা লটকা রাখা হইতো, এরপরেও যদি আমাকে বাদশাহীর দায়িত্ব দেওয়া না হইতো, এই আফসোস তারা করবে। কেন? কারণ তার এলাকার প্রত্যেকটা জনগণের হিসাব দেওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তি ছাড়া পাবে না। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই বাদশাহী নিয়ে এত ভীত ছিল, তিনি বলতেন যে ওই ফোরাত নদীর কিনারায় যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, সেটার জন্য আমি ওমরকে জবাব দিতে হবে।
হায়, আজকে দুনিয়ার বাদশাহদের কি অবস্থা! পত্রিকায় দেখেছি গত 3 দিন আগে ফিলিস্তিনের মধ্যে ছোট একটা শিশু, তার নাম আমির, 12 বছরের বয়স, সে দীর্ঘ 10 মাইল হেঁটে এসেছে ত্রাণ নেওয়ার জন্য। তো ত্রাণ পাওয়ার পরে নিরাপত্তা প্রহরীর হাতে সে চুমু খেয়েছে যে ত্রাণটা পাইল, সে খুব খুশি। কিন্তু বাড়িতে যাওয়ার আগেই ওই ইসরায়েলি হায়নারা তাকে গুলি করে মেরে ফেলেছে। আর আজকে আরব শাসকরা, ভণ্ড শাসকরা, তারা কোটি কোটি দিরহাম দিয়ে তাদের আমেরিকার প্রভুদেরকে খুশি করাতে ব্যস্ত। যে হায়, তাদের কি অবস্থা! তারাও বাদশাহ ছিল, হযরত ওমরও বাদশাহ ছিলেন, তারাও বাদশাহ, হারুনুর রশিদও বাদশাহ ছিলেন, তাদের কি অবস্থা? তো এই জন্য স্বপ্ন একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেটা আল্লাহ তাআলা বিভিন্ন কারণে তার বান্দাদেরকে দেখান, সুসংবাদ দেন, অথবা কোনো গুনাহ থেকে, কোনো অন্যায় অপরাধ থেকে তাকে সতর্ক করেন, এটা হলো আল্লাহর পক্ষ থেকে। আর যেটা শয়তানি স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে, এটা হলো মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে ভয়ভীতি দেখানো। রাত্রেবেলা দেখা যেরকম কি সাপে কাটতেছে, গরুতে দৌড়াইতেছে, কুকুরে দৌড়াইতেছে, গাছ থেকে পড়ে গেছে, এগুলা শয়তানের পক্ষ থেকে। হাদিস আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এরকম ভীতিকর স্বপ্ন দেখে, সে যেন তার পার্শ্ব পরিবর্তন করে, অর্থাৎ ডান কাতে শুয়ে থাকলে বাম কাতে শোয়, বাম কাতে শুয়ে থাকলে ডান কাতে শোয়, এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার প্রতীকী থুতু নিক্ষেপ করা। তাহলে আল্লাহ তাআলা এই ধরনের স্বপ্ন থেকে হেফাজত করবেন। এবং অনেক আমল শিক্ষা দিয়েছেন আল্লাহ রসুল, যে রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা, সূরা বাকারার প্রথম 5 আয়াত, শেষের 3 আয়াত, এগুলা পাঠ করে কেউ যদি শোয়, আল্লাহ রসুল বলেছেন শেষের 2টা আয়াত তো সূরা বাকারার এত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি রাত্রেবেলা এগুলা পাঠ করে তো গোটা রাত্রের জন্য আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা বাকারার শেষের 2টা আয়াত আমরা যারা পারি না আমরা শেখার চেষ্টা করব। এখন তো প্রযুক্তির যুগ, আমরা এগুলা মোবাইলে শুনবো, প্রয়োজনে রাত্রেবেলা ছেড়ে রাখবো, শুনতে শুনতে ঘুমায় যাব। তো এই জন্য ভীতিকর স্বপ্ন এগুলা শয়তানের পক্ষ থেকে, এগুলা দেখে পেরেশান হওয়ার কোনো কারণ নাই। শয়তানি স্বপ্ন আরেক ধরনের হয়ে থাকে, সেটা হলো মানুষকে বিভ্রান্ত করা, গুনাহের মধ্যে নিমজ্জিত করা। যেমন দেখে অমুক বাবার বাজারে 2 ডেক সিন্নি দিছে, তো সকালবেলা উঠা পেরেশান হয়ে যায় যে ওই বাবার মাজারের ভিতরে দৌড়ায়। আসলে এগুলা ভুয়া, এগুলার কোনো কি নাই, অস্তিত্ব ইসলামের মধ্যে নাই। কোনো মাজারের মধ্যে সিন্নি দেওয়া, কোনো রকম খাজার দরবারে ডেক বসায় দেওয়া, এগুলা শিরিক, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এগুলা থেকে আমরা বিরত থাকবো। এগুলা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, এগুলো আমরা দেখবো না। অর্থাৎ যদি কোনো শরীয়ত বহির্ভূত কোনো বিষয় স্বপ্নের মধ্যে আদেশ দেয়, ওগুলা পালন করা যাবে না। আর 3 নম্বরের স্বপ্ন যেটা হলো খেয়ালি স্বপ্ন, অর্থাৎ দিনের বেলা আমি একটা কাজ করলাম, রাত্রেও দেখলাম ওইটাই করতেছি। যেমন মাদ্রাসার যারা ছেলেপেলে হাফিজি যারা পড়ে, সারাদিন কোরআন শরীফ পড়ে, এরা ঘুমের মধ্যেও কোরআন শরীফ পড়ে, ঘুমের মধ্যেও আল্লাহর কালাম পাঠ করতে থাকে। সুবহানাল্লাহ, তাহলে কত সৌভাগ্য না তাদের। তো রাজা বাদশাদেরকে আল্লাহ তাআলা যে স্বপ্ন দেখান, অধিকাংশই এগুলা কোনো অহেতুক স্বপ্ন না, এগুলা গুরুত্বপূর্ণ স্বপ্ন, কারণ তারা হলো গোটা দেশের নেতা, ইমাম। তো বলতেছিলাম যে রাজা বাদশাদের যেমন বিপদ, আবার যেই রাজা বাদশাহ, যেই আমির, যিনি ইনসাফের সাথে ন্যায় বিচার করেন, হাদিসের মধ্যে এসেছে যে 7 শ্রেণীর ব্যক্তিরা আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে প্রথম নম্বরই হলো ইমামুন আদিলুন, ন্যায় প্রয়োগ বিচারক, ন্যায়পরায়ণ শাসক। আল্লাহু আকবার। এদের বিপদ যেমন বেশি, আবার কেউ যদি সৎ থাকতে পারে তাহলে তার পুরস্কারটাও তত বেশি। তাই জন্য আল্লাহ তাআলা এই আজিজে মিসরকে স্বপ্ন দেখাইলো। এটা দেখার পরে তিনি সবাইকে ডাকলেন যে এই স্বপ্নের ব্যাখ্যা বলে দাও। তো স্বপ্নের ব্যাখ্যা এটাও আল্লাহ তাআলার একটা অনেক বড় এলেম, এটা আল্লাহ সবাইকে দেয় না। উম্মতে মুহাম্মাদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তিনি স্বপ্নের ব্যাখ্যা অনেক ভালো দিতে পারতেন। যেমন এরকম হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা, সে স্বপ্নে দেখছে যেরকম ফোরাত নদীর কিনারায় তিনি শুয়ে আছেন আর অসংখ্য জনগণ তার সাথে খারাপ কাজ করতেছে। তিনি স্বপ্ন দেখে পরেশান হয়ে গেছে, যায় আমি তো এই দেশের বাদশাহের স্ত্রী, আমি এই স্বপ্ন দেখলাম, এটা কি দেখলাম? তিনি তার বাদীকে পাঠাইছে ইমাম ইবনে সিরিনের কাছে। বাদীকে বলছে যে আমার নাম বলবে না। তো বাদী গিয়া বলছে যে হুজুর, আমি এই স্বপ্নে দেখছি যে আমি ফোরাত নদীর কিনারায় শুয়ে আছি আর দেশের জনগণ আমার সাথে জিনা করতেছে, ব্যভিচার করতেছে। ইমাম ইবনে সিরিন বলতেছে কে দেখছে?
সেটা তো বলা যাবে না। না বলা গেলে আমিও ব্যাখ্যা বলতে পারবো না, কারণ ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হয়ে থাকে। এক ব্যক্তি স্বপ্ন দেখছে, গিয়া বলতেছে ইমাম ইবনে সিরিনের কাছে, হুজুর আমি দেখছি আমার ঘরের খাটের নিচে আগুন জ্বলতেছে। যাও যাও গিয়া তাড়াতাড়ি খুঁজো, তোমার খাটের নিচে মাটির মধ্যে স্বর্ণ লুকায়িত আছে, এগুলো উঠায় নাও। কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি আসছে, হুজুর আমি দেখতেছি আমার খাটের নিচে আগুন জ্বলতেছে। কয় তাড়াতাড়ি যা পানি গিয়া, তোর ঘর বাড়ি জ্বলে গেল গা, সব শেষ। একই স্বপ্ন। আরেক ব্যক্তি দেখছে, হুজুর আমি দেখতেছি আজান দিতেছি। কয় সুসংবাদ গ্রহণ করো, তুমি এবছর হজে যাইবা। আরেক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি দেখতেছি আজান দিতেছি। কয় এটা চোর, ওরে তাড়াতাড়ি বান। ছাত্ররা জিজ্ঞেস করতেছে, হুজুর একই তো স্বপ্ন, এক লোক আজান দিল, আপনি বললেন সে হজে যাবে। দেখো এই আজানের কথা আল্লাহ তাআলা কোরআন হাকিমে দুই জায়গায় বলছেন। এক জায়গায় হলো হজের আজান, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘর নির্মাণের পরে এই সাফা পাহাড়ের উপরে উঠে আজান দিতে বলতেছেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিনি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম আপনি আজান দিয়ে দেন, ওয়াআযযিন আপনি আজান দেন, সারা বিশ্বের মানুষ এখানে এসে হজ করবে, আল্লাহ ঘর বানাইছে, হজের জন্য আজান দেন। তো প্রথম ব্যক্তি যিনি আমার কাছে আজানের কথা বলছে, তার মধ্যে আমি নেককারের ছবি দেখছি, তিনি ভালো মানুষ, এজন্য আমি তার এই ব্যাখ্যা হজের আজানের সাথে করছি। আর ইব্রাহিম আলাইহিস সালাম যখন আজান দিয়েছিলেন, হজের আজান মানে এলান দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন, আল্লাহ তাআলা তার এই আজানকে তৎকালীন সময়ে গোটা বিশ্বের মানুষের কানে পৌঁছায় দিয়েছেন। শুধু এতটুকুই নয়, কিয়ামত পর্যন্ত যারা রূহ জগতে ছিল আল্লাহ তাআলা প্রত্যেকটা রূহের কানের মধ্যে পৌঁছায় দিয়েছে। এই আজান শুনে যে ব্যক্তি লাব্বাইক বলেছিল, আল্লাহ তাআলা তাকে হজে যাওয়ার তৌফিক দিবেন। আর যারা ঘুমায় ছিল তারা আর হজে যেতে পারবে না। এজন্য প্রথম ব্যাখ্যা হলো হজের ব্যাখ্যা, আজান হলো হজে যাবে সে। আর দ্বিতীয় কোরআনে হাকিমে আরেক জায়গায় আজানের কথা আসছে, এটা হলো সূরা ইউসুফের মধ্যে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন ত্রাণ দিতেছিলেন, তো তার আপন ভাই বিনিয়ামিন সেও আসছে, তার খাদ্যের বস্তার মধ্যে গম দেওয়ার আটা দেওয়ার যে বাটি ছিল এটা ঢুকায় দিছে। এবার যখন তখন যাচ্ছে, পেছন থেকে প্রহরী ঘোষণা দিল, আজান দিল। হ্যাঁ, এই যে আল্লাহ তাআলা কোরআন হাকিম বলছেন, সুম্মা আযানা মুআজ্জিনুন, আজান মানে এলান, মুয়াজ্জিন মানে যিনি ঘোষণা দেন। হ্যাঁ, আইয়াতুহাল ঈরু লাসারিকুন, হে দলেরা তোমরা চোর, দাঁড়াও তোমরা। তাহলে এই যে আল্লাহ এখানে আরেকটা আজানের কথা আল্লাহ চুরির সাথে সম্পৃক্ত করে বলেছেন, দ্বিতীয় ব্যক্তির চেহারার মধ্যে আমি বদকারের আলামত দেখেছি, এজন্য তার আজানকে আমি চুরির আজান বানাইছি। দেখা গেল ঘটনা সত্য, এই লোক হলো চোর। এজন্য স্বপ্ন হলো ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে, কে স্বপ্নটা দেখলো এটার উপর নির্ভর করবে। তো এবার জুবাইদার বাদী বলতেছে না, নাম বলা তো নিষেধ। কয় না, তাইলে স্বপ্নের ব্যাখ্যাও বলা যাবে না। এবার চলে গেছে, গিয়া বলতেছে যে রানীমা, স্বপ্নে কে দেখছে এটা তো বলতে হবে, অন্যথায় তিনি ব্যাখ্যা বলবেন না। তো কে আচ্ছা ঠিক আছে, গিয়ে আমার কথা বলো। এবার ইবনে সিরিন যখন জানতে পারলেন যে এটা বাদশাহের স্ত্রী, আমিরুল মুমিনের স্ত্রী দেখছেন, জুবাইদা দেখছেন, কাহা তার দ্বারাই এই স্বপ্ন দেখা সম্ভব। এটার ব্যাখ্যা হলো তিনি অতি শীঘ্র এই ফোরাত নদীর এপার আর ওপারে এমন একটা সেতু করে দিবেন যাতে দুই প্রান্তের অসংখ্য মানুষের উপকার হয়। দেখেন স্বপ্ন দেখলো কি আর সেটার ব্যাখ্যা কি। এজন্য স্বপ্ন এটা সাধারণ কোনো বিষয় নয়। তো আজিজে মিসের তিনি যখন এই স্বপ্ন দেখলো আর ব্যাখ্যা জানতে চাইলো, গোটা দেশের সমস্ত জ্ঞানী গুণী সবাই পেরেশান হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল যে এই ধরনের স্বপ্নের কথা আমরা তো জীবনে শুনি নাই। তখন তারা কি বলল দেখেন, আল্লাহ বলেন, ক্বালু আদগাসু আহলাম, তারা বলল জাহাপানা এটা হলো একটা অহেতুক স্বপ্ন। ওয়ামা নাহনু বিতাউইলিল আহলামি বিআলিমিন, আর আমরা এ ধরনের অহেতুক স্বপ্নের ব্যাখ্যা দিতে পারি না। স্বপ্নের ব্যাখ্যা না দিতে পেরে কি বলতেছে, কয়টা হলো অহেতুক স্বপ্ন, এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা আমাদের কাছে নাই। এবার ওই জেলখানার মধ্যে যেই দুজন ব্যক্তি ছিল যারা স্বপ্নের কথা ইউসুফ আলাইহিস সালামকে জানিয়েছিল, আর ইউসুফ আলাইহিস সালাম সঠিক সঠিক ব্যাখ্যা তাদেরকে করে দিয়েছে। এর মধ্যে এক ব্যক্তি বাদশার মদ্যপানের কাজে নিয়োজিত, তার হঠাৎ করে মনে পড়ল, হায় রে, আজ থেকে কত বছর আগে জেলখানার মধ্যে ইউসুফ আমার স্বপ্নের ব্যাখ্যা সঠিকভাবে দিয়েছিল, আমি তো তার কথা ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা নাজা মিনহুমা, ওই দুজনের মধ্য থেকে যিনি নাজাত পেয়েছিলেন, মুক্তি পেয়েছিলেন, ওয়াদ্দাকারা বা'দা উম্মাতিন, অনেক দিন পরে তার মনে পড়েছে স্বপ্নের কথা, আনা উনাব্বিউকুম বিতাউইলিহি ফাআরসিলুন, বাদশা আমি আপনার এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারবো, আমাকে জেলখানায় যাওয়ার অনুমতি দেওয়া হোক, আমাকে আপনি জেলখানায় পাঠান, সেখানে একজন ব্যক্তি আছে যিনি স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারেন। এবারে ব্যক্তি চলে গেল জেলখানার মধ্যে, গিয়ে বলতেছেন, ইউসুফ আইয়ুহাস হে সত্যবাদী ইউসুফ, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, হে সত্যবাদী ইউসুফ, আফতিনা ফি সাবঈ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাব। আমাকে আপনি ফতোয়া দেন, আফতিনা, আমাকে ফতোয়া দেন, আমাকে এই বিষয়ে আপনি জ্ঞান দান করেন যে এক ব্যক্তি স্বপ্নে দেখেছে এরকম মোটা তাজা সাতটি গাভীকে, হ্যাংলা পাতলা সাতটি গাভী খেয়ে ফেলছে, আর সাতটি মোটা তাজা গমের শীষ আর সাতটি হলো শুকনো শীষ। লাআল্লি আরজিউ ইলান নাসি লাআল্লাহুম ইয়ালামুন, যাতে আমি মানুষদের কাছে গিয়ে আমি এটা ব্যাখ্যা করতে পারি আর যাতে তারা সঠিকভাবে বুঝতে পারে যে এটার ব্যাখ্যা কি হবে। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা তাজরাউনা সাবআ সিনিনা দাআবা ফামা হাসাদতুম ফাযারুহু ফি সুমবুলিহি ইল্লা কালিলাম মিম্মা তাআকুলুন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, শোনো, তোমাদের এই দেশের মধ্যে আগামী 7টি বছর হবে প্রাচুর্যের বছর, অনেক ফল ফলাদি হবে, ফসল হবে। তবে তোমাদের জন্য করণীয় হলো তোমরা সব খেয়ে ফেলবা না, অধিকাংশই তোমরা গমের শীষগুলা সহ তোমরা জমা রাখবা, গমের শীষ সহ তোমরা মজুত করবা। ইউসুফ আলাইহিস সালাম এই ব্যাখ্যা দিয়ে দিলেন, বৈজ্ঞানিকভাবে আজও প্রমাণিত। এজন্য দেখবেন কৃষকরা তাদের ধানগুলোকে ছড়া সহ রেখে দেয়, ছড়া সহ রেখে দিলে ওই ধানগুলো কি হয় না, নষ্ট হয় না। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই ব্যাখ্যা আল্লাহ তাআলা তাকে শিখিয়েছেন, আর তিনি সর্বপ্রথম এটা বিশ্ববাসীকে জানিয়েছেন। তিনি বলেছেন ফাদারুহু ফি সুম্বুলি, অর্থাৎ শীষের মধ্যে তোমরা রেখে দিবা, এগুলাকে ছাড়ায় রাখবা না, শীষের মধ্যে তোমরা মজুত করে রাখবা। ইল্লা কলিলাম মিম্মা তাকুলুন, অল্প খাইবা, খাইবা অল্প, রাখবা বেশি। এরপরে এমন 7টি বছর আসবে, সাবউন শিদাদুন, দুর্ভিক্ষের 7টি বছর আসবে। সেই 7 বছরের মধ্যে বৃষ্টি হবে না, ফল ফসল হবে না। ওই 7 বছরের মধ্যে তোমরা এই জমানো ফসলগুলো আস্তে আস্তে খাইবা, সব কিন্তু খেয়ে ফেলবা না, কারণ এর পরবর্তী 7 আবার ঠিক হয়ে যাবে দুনিয়া। তখন তোমরা সব যদি খেয়ে ফেলো তাহলে বীজ বুনবা কি দেয়া, বীজের জন্য কিছু রেখে দিবা। এটা হলো স্বপ্নের ব্যাখ্যা। এবার এই লোক চলে গেল বাদশার কাছে। বাদশার কাছে গিয়ে বলতেছে, জাহাপানা, এই হলো স্বপ্নের ব্যাখ্যা। এবার জাহাপানা এটা শুনে হ্যাঁ, এটাই সঠিক ব্যাখ্যা, আমি যা স্বপ্নে দেখেছি এটাই তার একমাত্র সঠিক সমাধান। এবার তার মনে পড়ছে যে হায়রে, আমি তো আমার যেই গোলাম ইউসুফকে যে নির্দোষে জেলখানার মধ্যে রেখে দিয়েছি, আমি তো ভুলেই গিয়েছিলাম।
এবার এক ব্যক্তিকে বলতেছে, আকালাল মালিকু উতুনি বিহ, বাদশা বলল, যাও তুমি ওই ব্যক্তিকে নিয়ে আসো আমার কাছে, যে তোমার সঠিক ব্যাখ্যাটা তোমাকে দিল ওই ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসো। ফালাম্মা জাআহুর রাসূলু ক্বালা রজি' ইলা রাব্বিক, যখন বাদশার দূত তার কাছে গিয়ে পৌঁছলো ইউসুফের কাছে, ইউসুফ বলল, না না না, আমি যাব না, বরঞ্চ তুমি যাও, ইরজি ইলা রব্বিক, তুমি তোমার মালিকের কাছে, মুনিবের কাছে যাও। ফাসআলহু মা বালুন নিসওয়াতিল্লাতী কাত্তা'না আইদিয়াহুন্না, তুমি গিয়া জিজ্ঞাসা করো যে সমস্ত মহিলারা তাদের হাতগুলো কেটে ফেলেছিল তাদের কি খবর, অর্থাৎ আমাকে যে নির্দোষভাবে জেলখানার মধ্যে রেখেছ মহিলাদের চক্রান্তের কারণে, সেই বিচার কি? আমি এভাবে বের হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলিম। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, নিশ্চয়ই আমার প্রতিপালক তাদের চক্রান্ত সম্পর্কে সম্যক জ্ঞাত। এবার বাদশাহ ওই সমস্ত মহিলাদেরকে একত্রিত করলো, জুলাইখাকেও একত্রিত করলো। একত্রিত করে বাদশাহ বলতেছে, মা খতুবুকুন্না, তোমাদের এই বিষয়ে ভাষ্য কি? তোমরা যে ইউসুফকে নিয়ে ষড়যন্ত্র করেছিলে এ বিষয়ে তোমাদের বক্তব্য কি বলো? ইয রাওয়াত্তুন্না ইউসুফ আন নাফসি, যখন হযরতে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা তার অসৎ কার্যের জন্য নিজের দিকে আহ্বান করেছিল, ওই সমস্ত মহিলারা এবার সমস্বরে বলে উঠল, সাক্ষ্য দিল, কুলনা হাশা লিল্লাহ, আল্লাহর পানা, মা আলিমনা আলাইহি মিন সু, আমরা তার মধ্যে খারাপ কোনো কিছু দেখি নাই, ইউসুফের মধ্যে আমরা খারাপ কিছুই দেখি নাই, সাক্ষ্য দিল। ক্বালাত ইমরাআতুল আজিজ, এবার ইমরাতু আজিজ, আজিজের স্ত্রী জুলাইখা বলতেছে, আল আনা হাসহাসাল হাক্কু, আজকে সত্য প্রকাশিত হয়ে গেছে, উন্মুক্ত হয়ে গেছে। আনা রাওয়াত্তুহু আন নাফসি, আমি তাকে আমার দিকে উদ্বুদ্ধ করেছিলাম। ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, বস্তুত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সত্যবাদী। জুলাইখা এবার সাক্ষ্য দিয়ে দিল যে না, আসলে দোষ আমারই, ইউসুফের কোনো কি নাই, দোষ নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাকে ইজ্জত দিতে চান, সম্মান দিতে চান, তাকে আল্লাহ তাআলা এভাবেই সম্মানিত করেন। আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ, আবার আগামী জুমা এখান থেকে 51 নম্বর আয়াত থেকে আমরা আবার আলোচনা করব ইনশাআল্লাহ।